নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আবারও আমার এই pukostyle mimicry চ্যানেলে। আমি অনেকদিন পর ফিরে এসেছি mimicry video নিয়ে, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো আজকে একটি ভাইরাল সং আমি গেয়ে শোনাবো Motu পাতলুর কন্ঠে, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো গানটি হচ্ছে ছি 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 রে ননী ছি। তো এই গানটি যদি আমাদের মোটু গাইতো তাহলে কিভাবে গাইতো?
ওহো হো বড় ভাইয়া, ধনকে দেখলো তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই।
ধন নাই বলি মোর পাকে ননি কার কাছে উঠি গেলু, ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারিলু।
গোটে দিন মিশা যদি গেলু নাহি কেড়ে কথা করি দেলু, মুই গা যাই করে আসলে বেলা কেনতা পাছরে দেলু রে ননি, ছি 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 রে ননি, ছি ছি ছি।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলে নাই।
ধন নাই বলে মোর পাকে ননি কার কাছে উঠে গেলু, ধন আছে সিনা মন নাই তাকে তুই জানে না পারিলু।
ওয়ে ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই।
ওরে বাবা, ধন নাই বলে মোর পাকে ননি কার কাছে উঠে গেল, ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারিলু।
এবার যদি আমাদের ঠাকুরমা ঝুলি শাকচুন্নি করে তাহলে সে কিভাবে করবে? এইভাবে।
ধনকে দেখলো তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলো বানাকে চিনলো মানুষ চিনলে নাই।
আরও অনেকগুলো ক্যারেক্টার রয়েছে। সাপোজ অমরীশ পুরী যদি করে তিনি কিভাবে করবেন ওটা দেখাচ্ছি, ঠিক আছে?
ধনকে চিনল তুই ননি সিনা মনকে চিনল নাই, সোনাকে চিনল বানাকে চিনল মানুষে চিনল নাই। ধন নাই বলি মোর পাকে ননি কার কাছে উঠি গেল, ধন আছে সিনা মন নাই তোকে তুই না জানি পারিল। ओए, अरे मुझसे ये बंगाली गाना नहीं होता, अरे क्या करूं, फिर भी गाना पड़ता है क्योंकि ये ट्रेंडिंग में चल रहा है कब से, और मैं तो रहा Voice artist, इधर उधर काम मिलता है तो मौका ही नहीं मिलता वीडियो बनाने में।
তো দোস্ত, আরও অনেকগুলো ক্যারেক্টার যদি আমাদের চিরঞ্জিত চক্রবর্তী করতেন তাহলে তিনি কিভাবে করতেন? এইভাবে। আরে ধনকে দেখলো তুই ননি সিনা মনকে চিনলো নাই, আর সোনাকে চিনলো বানাকে চিনলো মনুষ্য চিনলে নাই। ধন নাই বলে মোর পাকে ননি কার কাছে উঠি গেল, ধন আছে সিনা মন নাই তোকে তুই জানি না পারিল। ছি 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 রে ননি, ছি ছি ছি।
এবার রঞ্জিত মল্লিক যদি করে, সকল কোটাকার ধনকে দেখলো তুই দর্শিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই, ধন নাই বলে মোর পাকে ননি কার কাছে উঠে গেল, ধন না চিনা মন নাই তোকে তুই জানি না পারিলু।
এটাও গেল। অমিতাভ বচ্চন যদি করে তিনি বলবেন,
আরে ভাই সব থেকে ধনকে দেখলো তুই ননি সেনা মনকে চিনলো নাই, সোনাকে চিনলো বানাকে চিনলো মনুষ্য চিনলো নাই। ধন নাই বলে মোর পাকে ননি কার কাছে উঠে গেল, ধন আছে সিনা মন নাই তোকে তুই জানি না পারিল।
अच्छा है, ধনকে দেখিলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই।
भाई भाई टेंशन लेने का नहीं, टेंशन देने का, सिर्फ ये डायलॉग बोलने का और हमको पैसा मिलेगा यूट्यूब से। बोले तो चलो स्टार्ट करते हैं। ধনকে দেখলো তুই ননি সিনা মনকে চিনলো নাই, সোনাকে চিনলো বানাকে চিনলো মনুষ্য চিনলো নাই।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মানুষ চিনলু নাই। ধন নাই বলে মোর পাকে ননি কার কাছে উঠি গেলু, ধন আছে সিনা মন নাই তোকে তুই জানি না পারিলু। আরে ছি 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 রে ননি, ছি ছি ছি।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, তো আজকের জন্য এইটুকুই। আমি পরবর্তী আরও মজাদার ভিডিও এই টাইপের আমি নিয়ে আসবো আমার এই চ্যানেলে। আশা করি আপনাদের সবাইকে খুব ভালো লাগবে। অনেকদিন পর আমি কামব্যাক করলাম আমার এই চ্যানেলে। আমি মাঝে মধ্যে একটু করে যখন রাগ উঠতো তখন একটা করে ভিডিও পোস্ট করতাম এই ইউটিউব চ্যানেলে। তো এখন আমার প্রচণ্ড রাগ, তাই আপনাদের জন্য এই ভিডিওটি নিয়ে আসলাম। সবাই ভালোবাসা দেবেন এইভাবেই। আর 1 লাখ অবশ্যই আমি কমপ্লিট করতে চাই আপনাদের ভালোবাসা নিয়ে। তো এইভাবে সঙ্গে থাকো। Tata, bye bye.